নমস্কার সবাইকে, আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখানে গিয়েছিলাম মূলত ছোট মাছের জন্য। তো ছোট মাছের জন্য যাওয়ার পর এখানে দেখি যে কাঁকড়া, অনেক কাঁকড়া। তো কাঁকড়াগুলো দেখে আমার বোনও বলছে যে কাঁকড়া নিয়ে নেওয়ার জন্য, কারণ অনেক দিন ধরে কাঁকড়া খায় না, দিন কি বছর হবে কাঁকড়া খায় না। আমি যাও এক বছর আগে খেয়েছিলাম। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন যে কাঁকড়া দিয়ে কী রেসিপি তৈরি হয়।
দেখা যায় না, অন্ধকার।
আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে।
তুমি কাঁকড়া খাইতে পারবানি দাঁত দিয়া? হ্যাঁ, খাইতে পারবানি? এই দাঁত দিয়া কাঁকড়া খাওয়া যাবে না। দেখি দাঁতগুলি নরম করে কাঁকড়া আবার নরম করে কিভাবে রান্না করুম কও?
নরম কইরা
কাঁকড়া বলছে নরম করে রান্না করতাম, আমার ভাগিনা খাবে। কি করে খাবি? কাঁকড়া নরম করে রান্না করতাম, আমার ভাগিনা খাইবো। তোমার না দিয়ে কইতেছে কাঁকড়া নরম করে রান্না করতাম, খাইতে খাইতে রে, বুঝছ? শান্তা ডালির মধ্যে ফোন দিছে না, আমি ভিডিও করতেছি।
কত জিন্দেগি কি কয় জানি
কি কয়েকটা সব কি করে দইরা দেখে কাঁকড়া ভাজা খেতে সেই মজা।
ওই যে একটা চলে যাচ্ছে,
এগুলো ধরতেই লাগে। সমৃদ্ধ শয়তান। দেখুন কত বড় কাঁকড়া, এগুলো খেতে কিন্তু সেই স্বাদ। কাঁকড়া শুধু এগুলো নেবো, এগুলো এগুলো আর এগুলো ফেলে দেবো। হাত তুললে না
কামড় দে নাকি এটা?
দেখতে না লাগে, একটা লাগে। তুল তুল। দেখুন কি অবস্থা।
হাড়ি দেখে দিছিলেন বাবু দেখো বাবু
দুই হাতে হ্যাঁ না ধরে এই দুইটা ধরবে, এই দুইটা ধরলে আল্লাহ নাকি
একবার সব দাদা আমাকে কাটতে দিতাম
এগুলো খায় না, এগুলো ফেলে দিতে হয়। তারপরে বাবা
সব তো যাবা আর কিছু মু যাবা।
ও লে লে স্টপ করে, স্টপ কর, নেন তো স্টপ কর। ধোয়া হয়নি, পরিষ্কার করা হয়নি। এখন এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে যে খোসাগুলো ফেলে দেব, আগে একটু পরিষ্কার করে নিই। এটাকে আগে পরিষ্কার করার নেওয়ার কারণ হচ্ছে এর ভিতরে যেই খোসাটা, এটা ফেলে দেওয়ার পরে যাতে ভিতরে ময়লা না যায়, তার জন্য।
কাকড়া ঘরে কাকড়া সুজু বড়, সুজু বড় কি তুলবো?
এই যে পরিষ্কার করতেছি, এগুলো সব ফেলে দিব, আগে এটা পরিষ্কার করে নিই ভালো করে।
কত
আমি শব্দ এমনি শব্দ করি আমি দেখাই, এমনি তা করতাছি না, এমনি কইরা
কামড়
বালা বানিয়ে শেষ। এটা কাটার প্রসেসিং হচ্ছে যে এটা,
রে একটা কাকড়া আমার নাকছে বাকড়া
ওরে বাবা, এটা তো অনেক শক্ত হয়েছে। এটা ফেলে দেবো আর এটা রাখবো, এটাই খাবো আমরা। এটার মাঝখানে আবার যে এই জিনিসটাকে ফেলে দিতে হয়, ওটা না কেটে
তুই শক্ত না,
এই যেটা, এটাকে ফেলে দিতে হয়।
তুই খোকা।
শুধু এটা নেব, এটার মাঝখান দিয়ে যেগুলোকে কেটে দিব। শুধু তো এখানে ধোয়াদাই পর্ব প্রায় শেষের দিকে, মানে আমাদের কাঁকড়া পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাঁকড়াগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে আমরা এখানে নিয়ে আসছি। তো এখন আমরা এটাকে রান্না করার পর্বে চলে যাব। তাহলে দেখতে থাকুন কিভাবে কাঁকড়া রান্নাটা করা যায়। তো প্রথমে এখানে ধনে পাতা কুচি করে নিচ্ছে, ধনে পাতা, তারপর এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছে। পেঁয়াজ কুচি পরে এখানে অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি করে নেওয়া হচ্ছে। তো এখন মূল রান্নায় চলে যাওয়া যাক। ঠিক কড়াইতে পরিমাণ মতো তেল দেব। তেল দেওয়ার পর যে কাঁকড়াগুলো কেটে রেখেছিলাম সে কাঁকড়াগুলো এখানে দিয়ে দেব। কাঁকড়াগুলি দেওয়ার পর এখানে হালকা পরিমাণের হলুদ দিয়ে দিব। হলুদ দেওয়ার পর এটাকে সুন্দর করে নাড়াচাড়া করার পর, হ্যাঁ এখানে আবার এক চামচ লবণও দিয়ে দিয়েছে। সুন্দর করে এটাকে ভেজে নেব। কাঁকড়াটা কি হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে কম আছে এটাকে সুন্দর করে ভেজে নেব।
ও খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে। তোমার সামনে দাঁতই না, তুমি খাইবা কিভাবে? হ্যাঁ সমৃদ্ধা, তোমাদের দাঁতই নাই, দেখি দাঁত দেখি, কোন দাঁতে খাবা? হ্যাঁ
কাকড়া জানো।
কতদিন পরে তুমি কাঁকড়া খাবা বলো? দায় দিতেছি। এটাকে খুব ধৈর্য সহকারে কম কম আঁচ দিয়ে এটাকে ভালো করে কড়াইতে আরও একটু পরিমাণ তেল দিয়ে এটাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে তাতে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে খুব সুন্দর করে কম আঁচে ভেজে নেব। তারপর তার মধ্যে দিয়ে দিব এক চামচের পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর কাঁকড়াটা দিয়ে দিব।
প্রত্যেকটা মিশ্রণ একের অপরের সাথে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে ধনে পাতা কুচি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়ে রেডি আমাদের কাঁকড়ার ভাজি। কাঁকড়ার ভাজি কিন্তু যারা যারা খেয়েছে তারা প্রত্যেকেই বলতে পারবে যে কাঁকড়ার ভাজি যে কতটা পরিমাণের টেস্ট। যারা যারা খেয়েছে তারা অবশ্যই বলতে পারবে যে কাঁকড়ার ভাজি খেতে মজা, আসলে খুবই মজা। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলো ট্রাই করবেন এই কাঁকড়ার ভাজি। তাহলে চলুন এবার আপনাদের খাওয়ার রেসিপিটা দেখিয়ে দিই যে কাঁকড়ার ভাজি খেতে মজা।
কেমন হয়েছে?
কেমনে খাই?
দাঁতে চাবায় খায় বা কেমনে খায়? চাবাও, তোমার তো সামনে দাঁত নাই, কুয়ালে দাঁত দিয়ে চাবাও।
তাই কইতাছি এটা কেমনে খাই?
এই চাবা, পুরাটা পুরাটা চাবায় খাইবা, পুরাটা, কিছু ফালাইবা না। হ্যাঁ, কেমন কেমন বলো?
বাবু বাবু
বাড়ি তো। ইয়ে, এবার আমি একটা ট্রাই করি। আমি এটা ট্রাই করব।
খাইতে না।
খাও। মাংস লো, তুই মাংস দেখা। ডাল দা, মাংস দা।
যার মাংস তো খাইতে।
দে।
খাইতে না।
সমৃদ্ধ।